আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে খুবই বিজি ছিলাম, সকাল থেকে কাস্টমার আসছে লফটে। তো একজন আসছে রামপুরা টেলিভিশন সেন্টার থেকে, আরেকজন আসছে নারায়ণগঞ্জ, সরি যাই হোক ওদিক কোন জায়গা যেন মনে পড়তেছে না, জোরাইন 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 থেকে আসছে এক ভাই, রেস করা কবুতর নিছে। তো আর এক আঙ্কেলও নিছে। তো যাই হোক সারাদিন ব্যস্ততার মধ্যে ছিলাম, তো এর মধ্যেও সময় বের করলাম। অনেকে বাচ্চা চাচ্ছেন আপনারা, তো আপনাদের জন্য আমি আগেও বাচ্চাগুলো আনছি। এখন আমার লফটে রাইখা আমি সুন্দর স্বাস্থ্য মস্ত সুন্দর করছি, ফিটফাট করে এই যে আমি আবার ভিডিও দিলাম। ইনশাল্লাহ বাচ্চাগুলা যারা ভালো রেস করবেন ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। বাচ্চাগুলা খুবই ভালো লাইনের, আমি নিজেও দুইটা উড়াচ্ছি এবং আমার লফটের মধ্যে এই লফটের অনেক বাচ্চাই আমি উড়াইতেছি, অনেক ভালো ফ্লাই করে। তো দেরি না করে বাচ্চাগুলা ইনশাল্লাহ দেখাই আপনাদেরকে, একটা একটা করে দেখাই। কিছু পেডিগ্রি সহ আছে, কিছু কিছু পেডিগ্রি ছাড়া আছে, তো দুই কোয়ালিটির আছে। তো আস্তে আস্তে আমি দেখাবো ইনশাল্লাহ, তো আপনারা দেখবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন Molla Pigeon Loft, ইনশাল্লাহ কালেকশন দেখতে পারবেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে শুরু করলাম একটা চেকার দিয়ে। এই চিসি বাচ্চা, এরপরে ভাই ব্যালেন্স গুলো দেখেন যে কিরকম কলা করা ব্যালেন্সের কবুতর, খুবই সুন্দর ব্যালেন্সের কবুতর। তো এগুলা আমি লফটের মধ্যে রাখছি, আকাশ মাকাশ দেখে নাই। তো এখন নিয়ে আপনার পাল্লা লাগাতে পারবেন, হয়তো চিচি ডাকটা এখন আর করতেছে না, চিচি ডাকটা বই লাগেছে। তো পুরোপুরি ফিট আছে এখন। এখন বাচ্চাটা গুলা আপনার লফটের মধ্যে লাগাইলে এটা দুর্বল হইব না। অনেক সময় কম বয়স থাকলে দেখা যায় যে এটা বাচ্চাটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তো এগুলা নষ্ট হওয়ার চান্স নাই। তো খুবই স্ট্রং বাচ্চা প্রত্যেকটাই। তো এটা চেকার, রেড চেকার, পেটিগ্রি আছে এটার। তো আরো অনেক বাচ্চার পেটিগ্রি আছে, তো ওগুলো আমি বলে দিব। এটা রিং নাম্বার বলে দিচ্ছি, পেটিগ্রির সাথে মিলাই নেবেন আপনারা। One seven one six eight seven. তো ভাই এগুলা কোনো ভুয়া পেটিগ্রি না ভাই, ভুয়া পেটিগ্রির অভ্যাস আমার নাই, এসব কাজ আমি করি না ভাই। তো এই যে পেটিগ্রি গুলা যার লফটের কবুতর, আপনারা যদি চান ওর সাথে আপনার কথা বলে নিতে পারবেন। যেই লফটের কবুতর এই মালিকের সাথে আপনার কথা বলতে পারবেন, ঠিক আছে ভাই। ওই সব জিনিস আমার দ্বারা সম্ভব না। তো পেডিগ্রি ওয়ালা কবুতর অরিজিনালি কবুতর, ঠিক আছে, অরিজিনাল পেডিগ্রি, অরিজিনাল রেসার। তো এটা হলো চেকার প্রথম বাচ্চাটা ছাড়ি, তারপর দেখেন বাচ্চাগুলো, একটু কোয়ালিটি গুলো দেখেন শুধু। তো এটা হলো প্রথম বাচ্চাটা, রেড চেকার।
যারা লফটের মধ্যে এখন উড়াইবেন, পারফেক্ট একটা এখন বয়স, পারফেক্ট বয়স। তো খুবই সুন্দর সুন্দর বাচ্চা। এটা হলো রেড চেকার। তো সামনে যে বাচ্চাটা আসবো ওই বাচ্চাটাই দেখাচ্ছি। তো দ্বিতীয় নাম্বারে এটা হলো আর একটা বাচ্চা। এই ভাই টস বক্সের মধ্যে বাচ্চাগুলো আনছি। তো সামনে যেটা আসতেছে ওটাই আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, ঠিক আছে ভাই? তো কেউ বাচ্চা যে যেইভাবে নেবেন বলবেন, সমস্যা নাই। এটা হলো আর একটা বাচ্চা, বিআরপিএল এর টেক লাগানো আছে, পঁচিশের টেক। রিং নাম্বার হলো ছিয়াত্তর চুয়াল্লিশ সাঁইত্রিশ, ছিয়াত্তর চুয়াল্লিশ সাঁইত্রিশ। তো এইটারও পেডিগ্রি আছে ভাই। যদি পেডিগ্রি আমি শো করতে যাই দেখা যায় সময় লাগবে অনেক ভাই, এতগুলো বাচ্চা দেখানো সম্ভব হবে না, লং ভিডিও হয়ে যাবো। তো সেজন্য আমি বাচ্চাগুলো শুধু দেখাচ্ছি। এইটারও পেডিগ্রি আছে। তো বাচ্চাটা এই যে ছোট ছোট বাচ্চা, এরপর ব্যালেন্স গুলো দেখেন ভাই। যেহেতু চিচি বাচ্চা ব্যালেন্স আসে না, কিন্তু এগুলো এই বাচ্চাগুলার ছোটকালে ভাই ব্যালেন্স। এটা হলো দ্বিতীয় নম্বর বাচ্চা। শুধু চেহারা দেখেন ভাই, চেহারা আর অনেকটা কবুতর বাচ্চা যেগুলো ভালো অনেকটা দেখলেও আন্দাজ করা যায়। তো এগুলো খুবই ভাই ভালো লাইনের বাচ্চা প্রবীণ। তো এগুলো দেয়া ইনশাল্লাহ উড়ায় মজা পাইবেন ভাই ইনশাল্লাহ। তো এটা দ্বিতীয় নম্বর বাচ্চা। তিন নম্বরে আর একটা বাচ্চা সবজি। এগুলো খুবই কড়া বাচ্চা, এখন আমার লফটে থেকে আরো খায় আরো সুন্দর হয়ে গেছে। তো বাচ্চাগুলো অনেক আগে আনা হয়েছে, প্রায় বিশ পঁচিশ দিন। দেখেন এই যে চিচে অবস্থা, ব্যালেন্স ব্যালেন্স দেখেন ভাই, প্রত্যেকটা বাচ্চারই one tail one tail balance প্রত্যেকটা বাচ্চারই। তো এটা হলো তৃতীয় নাম্বার বাচ্চা ভাই। যারা বাচ্চা আহ চেয়েছিলেন তারা বাচ্চাগুলো নিবেন, বাচ্চাগুলো দিয়ে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। ওই যে চারশো কিলো পাঁচশো কিলো রেস করবো এত কিছু দরকার নাই ভাই। যেহেতু রেস করা কবুতরের বাচ্চা, রেস তো অবশ্যই করতে পারবেন আল্লাহ তাআলা যদি চায়। এতটুকুই কথা যথেষ্ট। যারা আসলো বিচক্ষণ ব্যক্তি, জ্ঞানী মানুষ, তারা আমার ওই ছোট কথাটাই বুঝবেন। তো এটা তৃতীয় নাম্বার বাচ্চা, রিং নাম্বার বলে দিচ্ছি পঁচাত্তর অষ্টআশি চুয়াত্তর, পঁচাত্তর অষ্টআশি চুয়াত্তর। এই বাচ্চাটারও পেডিগ্রি আছে, এই বাচ্চাটারও পেডিগ্রি আছে। তিন নাম্বার বাচ্চা, বেবি নাম্বার থ্রি, তিন নাম্বার বাচ্চা। সবজি, সবগুলাই কোয়ালিটি ফুল বাচ্চা, সবগুলাই কোয়ালিটি ফুল।
চার নাম্বারে একটা মাক্সি বেবি, এটা হলো ওইটা এই বাচ্চাটার পেয়ার, এই বাচ্চাটার পেয়ার এটা। এই যে সবজি যেটা দেখাইছি দুই নাম্বারে, এইটার পেয়ারে এই বাচ্চাটা। তো ওইটা মাদি হবে, এইটা নর, নর বাচ্চা হবে, এইটা এটা নর বাচ্চা। দেখেন ভাই শেপ কি বাচ্চা। তো যেহেতু চিচি বাচ্চা, এগুলো ব্যালেন্স দেখানোর কিছুই নাই, তারপর আমি আপনাদেরকে ব্যালেন্স গুলো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা বাচ্চার ব্যালেন্স আমি দেখাই দিচ্ছি। এগুলো হলো ভাই ভালো রেস করতে পারবেন এগুলো দিয়ে। তো এটা হলো বাচ্চা, চার নাম্বার বাচ্চা। প্রত্যেকটাই ভাই হেলদি ভাই, কোনো আনফিট কোনো বাচ্চা নাই, কোনো আনফিট বাচ্চা নাই। যে সময় আমি আনছিলাম আমার লফটে, ওই লফটে থেকে ওই সময় একটু আনফিট ছিল, কিন্তু এখন কোনো আনফিট নাই, সম্পূর্ণ ফিট কবুতর। চার নাম্বার বাচ্চা এটা মাক্সি, ওইটার জোড়া, ওই বাচ্চাটার পেয়ার, এই বাচ্চাটা এই বাচ্চাটার পেয়ার। এখানে যে মাক্সি যে দুইটা আছে, দুইটা এই দুইটা জোড়া। তো চার নাম্বার বাচ্চাটার টেক নাম্বার হয়তো বলা হয় নাই। বাচ্চাটার টেক নাম্বার হলো পঁচাত্তর অষ্টআশি তেহাত্তর, পঁচাত্তর অষ্টআশি তেহাত্তর, বিআরপি ইএল টেক লাগানো পঁচিশের। টেক নাম্বার গুলো বলে দিলাম যাতে আপনাদের কোনো প্যাচ না লাগে, আমার কোনো প্যাচ না লাগে। অনেকে দেখা যায় যে এক নাম্বার বাচ্চা নিব, অনেকে এইটার সাথে পেয়ার করবো ছয় নাম্বার, আমি তো ভাই জানি। তো যাই হোক, এটা চার নাম্বার বাচ্চা। টেক নাম্বার গুলো বলার কারণ এটাই, যাতে মানুষ অনেকে আট নাম্বার, দশ নাম্বার, দুই নাম্বার সাথে তিন নাম্বার, তিন নাম্বার সাথে পাঁচ নাম্বার মিলাইবো। আমি আপনার কাস্টমারদেরকে বানা বুঝি এখন, যেহেতু আমি অনলাইনে সেল করি। তো এটা চার নাম্বার বাচ্চা মাক্সি, মাক্সি চার নাম্বার বেবি এটা। শুধু কোয়ালিটি গুলো দেখেন বাচ্চাগুলোর। তো এটা হলো পাঁচ নাম্বার বাচ্চা, পাঁচ নাম্বার বাচ্চা আহ মাক্সি বাচ্চা। এগুলো অলরেডি চিচি এখন বুইলা হয়ে গেছে ভাই, কিন্তু আকাশ মাকাশ দেখে নাই। আপনার এখন নিয়ে সাথে সাথে পালা লাগাইতে পারবেন, ট্যাপিং করে ওই যে খাঁচার উপরে রাইখা আপনারা এরিয়া চিনায় এগুলো পালা লাগাইতে পারবেন। তো পাঁচ নাম্বার বাচ্চা, ব্যালেন্সটাও দেখাই। এ হলো ব্যালেন্স, প্রত্যেকটা বাচ্চার ব্যালেন্স খুব সুন্দর ব্যালেন্স। সিসি বাচ্চা তাই খুব কত সুন্দর ব্যালেন্স এসে পড়ছে, আর একদম লাভ স্টাইলের বাচ্চাগুলা।
আর প্রত্যেকটা হেলদি বাচ্চা ভাই, কোনো আনফিট কোনো বাচ্চা নাই ভাই, কোনো আনফিট কোনো বেবি নাই আমার এখানে। তো এটা পাঁচ নাম্বার বেবি, দেখেন এটা শেপটা কত সুন্দর মাশাআল্লাহ। তো রিং নাম্বার আমি বলে দিচ্ছি ছিয়াত্তর চুয়াল্লিশ বাইশ, ছিয়াত্তর চুয়াল্লিশ, সরি একটু দেখি, পাঁচ নাম্বার বাচ্চার রিং নাম্বার ছিয়াত্তর চুয়াল্লিশ বত্রিশ, ছিয়াত্তর চুয়াল্লিশ বত্রিশ পঁচিশের একটা বাচ্চা। ভাই আপনারা রিং নাম্বার সহ উল্লেখ করে দিবেন, তাইলে আমার বুঝতে সহজ হইব, আমি যার কারণে রিং নাম্বার গুলো বলে দিচ্ছি। তো এটা হলো পাঁচ নাম্বার বাচ্চা ভাই, দেখেন দাঁড়ানোর স্টাইলটা কি কবুতর গুলোর। তো ভাই মানুষ এখন সচেতন ভাই, ওই বগি দুগি বাচ্চা দিয়া ওই একটা থেকে আর একটা কম, ওই সব অভ্যাস কিন্তু ভাই আমার নাই। অরিজিনালি ভালো রেসার, ভালো কিছু করতে পারবেন, ভালো লফটের কবুতর এবং ভালো বাপ মার কবুতর, এগুলা ভালো রেজাল্ট করা কবুতরের বাচ্চা এগুলা। এই যে কটা দেখাবো প্রত্যেকটাই রেজাল্ট করা কবুতরের বাচ্চা। তো এটা হলো আহ পাঁচ নাম্বার বাচ্চাও দেখাইলাম মাক্সি। এবার ছয় নাম্বার বাচ্চা দেখাবো। তো ছয় নাম্বার যে বাচ্চাটা একটা মিলি বাচ্চা, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ, একদম ওভারলাইট কালার মিলি, খুবই সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা। আর ফিট কি প্রত্যেকটা বাচ্চাই ভাই ফিট, একদম দেখতে মনে হয় যে বড় কবুতর, কিন্তু প্রত্যেকটা ভাই বাচ্চা ভাই। দেখেন ব্যালেন্স গুলো কি। তো এটা হলো ছয় নাম্বার বাচ্চা মিলি। তো বাচ্চা অবস্থায় চোখ মুখ দেখার কিছুই নাই, এগুলো দর্শক জ্বললে বাচ্চার এগুলা চোখ পুরোপুরি আপনারা বুঝতে পারবেন যে কোন চোখের কবুতর। তারপরে বোঝা যায় ছোটবেলা অনেকটা বোঝা যায় যে চোখটা লাল হবে না আনার চোখ অনেকটাই বোঝা যায়। তো রিং নাম্বার বলে দিচ্ছি আমি, ছয় নাম্বার বাচ্চার সতেরো ষোলো উননব্বই, সতেরো ষোলো উননব্বই, বিআরপি ওয়েটেক লাগানো পঁচিশের। এটা হলো ছয় নাম্বার বেবি একটা মিলি, ছয় নাম্বার বাচ্চা একটা মিলি। ভাই দামগুলা যারা নিবেন আমার ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দামটা বলে দিব ইনশাল্লাহ। ছয় নাম্বার বাচ্চা একটা মিলি। তো ভাই ছয়টা বাচ্চা দেখাইলাম, চিন্তা করলাম যে আরো বাচ্চা দেখাবো পেডিগ্রি সহ। তো এই ছয়টা বাচ্চা পেডিগ্রি আছে। তো বাচ্চার দাম ভাই তিনটা করম ভাই, বাচ্চা পেডিগ্রি সহ হয়তো বারোটা বাচ্চা আছে, সরি চোদ্দ পনেরোটা বাচ্চা আছে পেডিগ্রি সহ। আর পেডিগ্রি ছাড়া আছে আপনার চার জোড়া, চার জোড়া পেডিগ্রি ছাড়া আছে। তো তিনটা পার্ট করুম, যে পেডিগ্রি সহ এটা হলো দুই পার্ট করুম, এটা হলো প্রথম পার্ট ছয়টা। এরপরে যে কয়টা আছে পেডিগ্রি সহ ওগুলো দেখাবো ইনশাল্লাহ। আর এরপরে যে তৃতীয় ধাপটা ওটা পেডিগ্রি ছাড়া কবুতর, ঠিক আছে। তো ইনশাল্লাহ প্রথম ধাপের ভিডিও এখানে শেষ করলাম বাচ্চা। তো ইনশাল্লাহ দ্বিতীয় পার্টও যারা যারা বাচ্চা নেবেন দ্বিতীয় পার্টও দেখবেন এবং তৃতীয় পার্টও দেখবেন ইনশাল্লাহ। অনেক টপ কোয়ালিটির বাচ্চা ভাই এগুলা, পেডিগ্রি সহ আর পেডিগ্রি ছাড়া দুই কোয়ালিটির আছে। তো প্রথম ধাপের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।